দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে আবারও একসাথে ক্যামেরার সামনে এলেন BTS এর সাত সদস্য। প্র্যাকটিস সেশনে ক্লান্তি থাকলেও লাইভে তাদের চোখে মুখে ছিল এক অদ্ভুত আনন্দ।
우리는
방탄소년단 이렇게 할 거야 이제.
বছরের প্রথম লাইভে এসে তারা কথা বলে তাদের ভবিষ্যৎ পরিকল্পনা ও তাদের অ্যালবাম নিয়ে। লাইভের শুরুতে BTS এর সদস্যরা বলে, hello ARMY, happy new year. প্রায় অনেকদিন পর আমরা এইভাবে একসাথে লাইভে এসেছি। এতক্ষণ আমরা প্র্যাকটিস করছিলাম, তবে ভাবলাম তোমাদের সাথে কিছুটা সময় কাটানো যাক। এরপর BTS এর সদস্যরা তাদের নতুন অ্যালবাম আরিরাং সম্পর্কে বলে যে তারা কেন তাদের নতুন অ্যালবামের নাম আরিরাং রেখেছে।
이월 이월 많겠지.
방탄이랑 아미랑
아리랑 그치?
এই নিয়ে তারা বলে, হয়তো আপনারা ভাবছেন হঠাৎ আরিরাং কেন? আসলে যখন আমরা মিলিটারিতে ছিলাম তখন নিজেদের শেকড় ও অতীতের কথা খুব মনে পড়ত। আরিরাং কোরিয়ার একটি ঐতিহ্যবাহী সুর, যা মানুষের সুখ ও দুঃখের কথা বলে। আমরা সাতজনই কোরিয়ান, তাই আমরা চাইছিলাম সঙ্গীতের মাধ্যমে নিজেদের আসল পরিচয়কে তুলে ধরতে। সদস্যরা জানান, প্রায় দশ বছর আগে প্যারিসের কান ফেস্টিভ্যালে তারা প্রথম আরিরাং নিয়ে কাজ করেন, আর প্রায় দশ বছর পর তারা আরিরাং নিয়ে পূর্ণাঙ্গ একটি অ্যালবাম রিলিজ করতে যাচ্ছেন, যেই অ্যালবামটি বিশে মার্চ প্রকাশ পাবে। অন্য সাধারণ অ্যালবামের মতোই এই অ্যালবামেও রয়েছে প্রায় চোদ্দটি গান। এই গানগুলো সিলেকশন করা নিয়ে BTS এর সদস্যরা বলে, আপনারা বিশ্বাস করুন, আমরা এই অ্যালবামের জন্য প্রায় একশোটি গান তৈরি করেছিলাম এবং সেখান থেকে সেরা চোদ্দটি বাছাই করেছি। প্রতি সদস্য অন্তত দশটি গানে সরাসরি কাজ করেছে। গানগুলো শুনলে আপনাদের মনে হবে আমরা বড় হয়েছি আর এখন আমাদের সঙ্গীতে পরিপক্কতা এসেছে। জংকুক ও জিমিন মজা করে বলে, অ্যালবামটা অনেকটা কোরিয়ান নুডলসের মতো, যেটা দেখতে সাধারণ মনে হলেও এর স্বাদ দীর্ঘক্ষণ রয়ে যাবে। এরপর তারা ওয়ার্ল্ড ট্যুর ও কনসার্ট সম্পর্কে বলে যে তারা এত বছর পর স্টেজে উঠতে কতটা নার্ভাস ফিল করবে, তবে আর্মিদের সেরাটা দেওয়ার জন্য তারা কঠোর পরিশ্রম করে যাচ্ছে। আর্মিদের সুস্থতা ও বিশে মার্চের জন্য অপেক্ষার কথা জানিয়ে তারা লাইভটি শেষ করে। তো এই ছিল লাইভের এক্সপ্লেনেশন। আপনাদের কাছে কেমন লাগলো সেটি কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আর এমনই নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করতে পারেন। দেখা হচ্ছে অন্য একটি নতুন ভিডিওতে। ধন্যবাদ।
인사 아까 마지막 어떻게 인사할래요?
오늘 저녁
저희는 방탄소년단이었습니다.
우리는 방탄소년단.
방탄소년단. 자 하자. 그래 그래 해봐 해봐 가자 해봐.
감사합니다.
우리는 방탄소년단 해줘.
뭐 뭐 우리는 방탄소년단.
방탄소년단.
안돼. 안돼.
아리랑.
그 소녀시대 선배님 거 아이가?
이거 언제적 톤이야?